আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে নতুন জন্ম নিবন্ধন আবেদন করতে চাচ্ছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে জন্ম নিবন্ধন আবেদন করতে হয় অ্যান্ড আবেদন করার জন্য আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে এবং কিভাবে আপনি আপনার জন্ম নিবন্ধনের ডিজিটাল কপিটি হাতে রিসিভ করবেন। এই কমপ্লিট প্রসেসটি নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে আপনার নতুন জন্ম নিবন্ধনটি আবেদন করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড সার্চ বারে টাইপ করবেন bdris.gov.bd/br/application। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন অ্যান্ড সার্চ করার পরে আপনাকে জন্ম নিবন্ধন আবেদন করার যে সাইটটি রয়েছে এই সাইটটিতে আপনাকে নিয়ে আসবে। অ্যান্ড আসার পরে এখান থেকে আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় নিবন্ধন করতে চাচ্ছেন, এখানে জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা দুইটি অপশন পাবেন। আমরা এখান থেকে স্থায়ী ঠিকানা সিলেক্ট করে পরবর্তী বাটনটিতে ক্লিক করলাম অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে পরবর্তী ধাপে আপনাকে নিয়ে আসবে অ্যান্ড এখান থেকে আপনার নিবন্ধনাধীন ব্যক্তির পরিস্থিতি এখানে ফিল আপ করতে হবে। তার জন্য প্রথমে আবেদনকারী ব্যক্তির নামের প্রথম অংশ বাংলায় লিখে দিবেন, তারপর হচ্ছে নামের শেষ অংশ বাংলায় আপনারা টাইপ করবেন। এখানে দুইটি পার্ট রয়েছে, নামের ফার্স্ট অংশ এবং সেকেন্ড পার্ট। দুইটি পার্টে আপনারা নামটি সুন্দরভাবে এখানে বাংলা এবং ইংরেজিতে টাইপ করবেন এবং নামের প্রথম অংশ ইংরেজিতে ক্যাপিটাল লেটারে লেখার পরে হচ্ছে নামের শেষ অংশ ইংরেজিতে আপনি ক্যাপিটাল লেটারে টাইপ করবেন। তারপর হচ্ছে এখানে আবেদনকারীর জন্ম তারিখটি এখানে দিতে হবে অ্যান্ড জন্ম তারিখ এখানে টাইপ করার পরে হচ্ছে আপনি এখান থেকে আমার কাছে ডকুমেন্টসগুলো আছে এটিতে ক্লিক করবেন। তারপর এখানে আবেদনকারীর বয়সটি এখানে অটোমেটিক্যালি কিন্তু ক্যালকুলেট হয়ে যাবে এবং এখান থেকে আবেদনকারীর বয়সটি আপনারা দেখতে পারবেন। তারপর আবেদনকারীর পিতামাতার কততম সন্তান সেটি সিলেক্ট করবেন, তারপর লিঙ্গ সিলেক্ট করবেন অ্যান্ড হচ্ছে এখানে যদি আবেদনকারী জাতীয় পরিচয়পত্র থাকে, অর্থাৎ আপনি যদি প্রাপ্তবয়স্ক হন সেক্ষেত্রে আপনার যদি এনআইডি কার্ড হয়ে থাকে এনআইডি কার্ডের নাম্বার দিবেন অ্যান্ড এনআইডি কার্ডে যদি নাম্বার না থাকে তাহলে সেক্ষেত্রে এটি দেওয়ার প্রয়োজন নাই। তবে আমাদের আবেদনকারী যেহেতু এনআইডি কার্ড রয়েছে আমরা এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে জন্মস্থানের ঠিকানা সিলেক্ট করতে হবে। তার জন্য বিভাগ, জেলা, উপজেলা প্রথমে আপনি সিলেক্ট করবেন এবং উপজেলা বা সিটি কর্পোরেশন সিলেক্ট করার পরে হচ্ছে আপনি কোন ঠিকানায় আপনার জন্মসনদটি করবেন বা কোন ইউনিয়ন পরিষদের আওতায় করবেন সেটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার ওয়ার্ড নাম্বার সিলেক্ট করতে হবে। ওকে, ওয়ার্ড নাম্বার সিলেক্ট করার পর হচ্ছে আপনার ডাকঘর বাংলায় বাম পাশে লিখতে হবে। আমরা এখান থেকে ডাকঘর বাংলা লিখে দিলাম। তারপর হচ্ছে ডাকঘর ইংরেজিতে ডান পাশে দিতে হবে।
এবং ডাকঘর দেওয়ার পর হচ্ছে নিচে গ্রাম, পাড়া বা মহল্লার অংশ হচ্ছে আপনার গ্রামের নামটি প্রথমে বাম পাশে বাংলায় লিখবেন এবং ডান পাশে হচ্ছে ইংরেজিতে আপনার গ্রামের নামটি আপনি ক্যাপিটাল লেটারে ইংরেজিতে লিখবেন। তারপর বাসা ও সড়ক নম্বর চাইলে আপনি দিতে পারেন এবং এটি না দিলেও চলবে। ওকে, তারপর আপনি জাস্ট নিচে যে পরবর্তী বাটন রয়েছে এটিতে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন। তারপর এখানে আপনার পিতা এবং মাতার তথ্য দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারী যেহেতু প্রাপ্তবয়স্ক সেক্ষেত্রে হচ্ছে পিতা মাতার জন্ম নিবন্ধন প্রয়োজন হচ্ছে না। আমরা শুধু এখানে পিতার নামটি বাংলা এবং ইংরেজিতে এখানে আমরা লিখব বা টাইপ করব এবং বাংলা ইংরেজিতে টাইপ করার পরে নিচে পিতার জাতীয়তা আমরা এখান থেকে বাংলাদেশি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এবং জাতীয়তা সিলেক্ট করার পরে আমরা ডান পাশে হচ্ছে মাতার তথ্যের ক্ষেত্রে শুধু মাতার নামটি বাংলা এবং ইংরেজিতে দেবো এবং নিচে হচ্ছে মাতার জাতীয়তা আমরা বাংলাদেশি সিলেক্ট করে দেব। আমি আবারও বলি, আপনারা যারা হচ্ছে 2000 সালের আগে জন্মগ্রহণ করেছেন, আপনাদের যাদের 20 বছরের উপরে বয়স 20 বছরের উপরে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পিতামাতার কোনো জন্ম সনদ ছাড়াই কিন্তু আপনারা সরাসরি আপনাদের ডকুমেন্টস দিয়ে আপনারা জন্ম সনদ করতে পারবেন। ওকে, তারপর পরবর্তীতে ক্লিক করবেন এবং পরবর্তীতে আসার পরে এখানে জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে ক্লিক বক্সটিতে ক্লিক করে আপনি এখান থেকে জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটিকে এক ঠিকানা হিসেবে ব্যবহার করে পরবর্তীতে চলে আসতে পারবেন। তারপর হচ্ছে এখানে আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্কে এটি নিচে সিলেক্ট করবেন। তারপর নিচে আপনি এখান থেকে আমি সজ্ঞানে ঘোষণা করতেছি আবেদনের প্রদত্ত সকল তথ্য সঠিক, এটিতে ক্লিক করে আপনি নিচে আপনার ডকুমেন্ট সংযোজন করবেন। তার জন্য যে সংযোজন বাটনটি রয়েছে এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করে আপনার যে ডকুমেন্টসটি আপনি এখানে সংযুক্ত করবেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমরা এখান থেকে আবেদনকারীর এনআইডি কার্ডটি আমরা এখানে আপলোড করব। তার জন্য চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র বা প্রমাণপত্র এটি সিলেক্ট করে আমরা স্টার্টে ক্লিক করে আপলোড করলাম। তারপর হচ্ছে সংযোজনে ক্লিক করে আমরা এখানে আবেদনকারীর একটি ট্যাক্স রসিদ এখানে আমরা আপলোড করব। তার জন্য 2 নম্বর যে অপশনটি রয়েছে পিতামাতার বাড়ির হালনাগাদের যে ট্যাক্স রসিদ এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনারা স্টার্টে ক্লিক করে ডকুমেন্টসটি আপলোড হয়ে যাবে। তারপর পরবর্তীতে ক্লিক করবেন এবং পরবর্তীতে আসার পরে হচ্ছে আপনার সামনে সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটি প্রিভিউ দেখাবে। আপনি অ্যাপ্লিকেশনটি ভালোভাবে চেক করবেন এবং যদি কোনো ভুল থাকে আপনি পিছনের দিকে ফেরত গিয়ে হচ্ছে আপনার তথ্য কারেকশন করে নিতে পারবেন। এবং আপনি নিচে যদি স্ক্রল করেন এখানে আপনার একটি ফোন নাম্বারের অপশন রয়েছে, আপনি এখানে আপনার একটি সচল মোবাইল নাম্বার এখানে ইনক্লুড করবেন। আমরা এখান থেকে আবেদনকারীর মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, মোবাইল নাম্বারটি বসানোর পরে আপনি এখান থেকে ওটিপি পাঠান যে বাটনটি রয়েছে এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে হচ্ছে আপনার মোবাইল একটি 6 ডিজিটের ওটিপি কোড প্রেরণ করা হবে। সেই কোডটি আপনাকে এখানে বসে হচ্ছে আপনার আবেদনটি সাবমিট করতে হবে। ওকে, এখানে আমরা আমাদের ওটিপি কোডটি বসিয়ে দিচ্ছি এবং বসানোর পরে এখান থেকে সাবমিট বাটনটির উপরে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে আপনার আবেদনটি সফলভাবে সাবমিটেড হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে এবং এখানে একটি আবেদনপত্রের নম্বর রয়েছে।
এবং নিচে যদি আপনারা লক্ষ্য করেন যে আপনার আবেদনটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী একটি সম্ভাব্য তারিখ থাকবে, উক্ত তারিখের মধ্যে হচ্ছে আপনার আবেদনটি আপনার নিকটস্থ যে ইউনিয়ন পরিষদের আওতায় আবেদন করেছেন সেখানে নিয়ে জমা দিতে হবে। এবং আমরা এখন জন্ম নিবন্ধনের মেনু সেকশনের মধ্যে থেকে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট সেকশনে চলে যাচ্ছি এবং প্রিন্ট সেকশনে আসার পরে আমরা এখান থেকে আমাদের আবেদনপত্রটি প্রিন্ট করব। তার জন্য আবেদনপত্রের ধরন থেকে জন্ম নিবন্ধনের জন্য আবেদন এটি সিলেক্ট করবেন এবং অ্যাপ্লিকেশন আইডিটা এখানে বসিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আবেদনকারী জন্ম তারিখটি এখানে দিতে হবে এবং জন্ম তারিখটি বসানোর পরে এখান থেকে আপনি প্রিন্ট বাটনটির উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনার এখানে আবেদনপত্রটি চলে আসবে এবং এখান থেকে সরাসরি আপনি এটিকে পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন অথবা আপনার যদি প্রিন্টার কানেকশন থাকে আপনি সরাসরি এটিকে প্রিন্ট আউট করতে পারবেন। তো এভাবে আপনারা ঘরে বসে নতুন জন্ম নিবন্ধন আবেদন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।